বউ। হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের
দেখো।
কঠিন মন খারাপ, আমার প্রতি অভিমান করে সে কোথায় কোন বাগান বাড়ি বসে আছে দেখুন, ফলো করুন। গালে হাত দিছো কেন তুমি? হ্যাঁ,
এমনি
কেন গালে হাত দিচ্ছ বলো, তোমার কি সমস্যা?
এমনি এমনি দিচ্ছি হাত।
এমনি কি? হ্যাঁ,
কেন সমস্যা?
তুমি এখানে বাগান বাড়ি কি করতেছো?
বসে আছি।
বসে আছো। তুমি কার জন্য অপেক্ষা করতেছো? কার জন্য অপেক্ষা করতেছো?
তোমার জন্য।
আমার জন্য? আমার জন্য অপেক্ষা করতেছো? হাই ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন দেখুন আপনাদের বৌদি কি বলে, আমার জন্য নাকি সে অপেক্ষা করতেছে। বাগান
বসে থাকছি, আমি বসে আছি।
বসে আছো। হাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সেই বাগান বাড়ি গ্রামের। আর এই গ্রামের বাগান বাড়ি দেখেন আপনাদের বৌদি কি করতেছে, আমার অপেক্ষায় বসে আছে। উঠবে না তুমি এখান থেকে? উঠবে না? চলো, কোথায় যাবা? কোথায় যাবা? এই বাগানের দিকে কোথায় যাবা বলো?
এদিকে এদিকে যাবো, এদিকে।
এদিকে চলো, চলো, কোথায় যাবা?
ভালো লাগছে না,
ভালো লাগতেছে না, কি করতে হবে তোমাকে বলো?
আমি যাবো না, আমি বসে থাকবো এখানে।
এখানে বসে থাকবা?
হুম।
এভাবে একা একা কিন্তু থাকা থাকা থাকাটা ঠিক না। বাগান বাড়ি যদি যাও কোথাও, বাগান বাড়ি তো আসো, কোথাও যদি নিয়ে যাও তো তাহলে আমি যেতে পারি, চলো।
না, আমি সঙ্গে যাবো।
তুমি যে কিছুক্ষণ আগে বললে
আমি বসে থাকার কথা বল,
বসে থাকবে, তুমি এখানে বসে থাকবে, কি উদ্দেশ্যে বসে থাকবে বলো?
এমনি বসে থাকবো,
দেখছেন আপনাদের বৌদি কি বলতেছে, এই বাগান বাড়ি নাকি বসে থাকবে, আমার জন্য অপেক্ষা করে। সে বাগান বাড়িকে কী করে সেটা আপনারা ফলো করবেন। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন। আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। কী করবা তুমি এখানে বসে থেকে, কী করতেছো বলো?
কিছু করবো না।
কী করবা আমাকে নিয়ে বলো? আমি তো চলে আসলাম তোমার জন্য অফ করে। এই সেই বাগান বাড়ি আপনাদের দেখাচ্ছি।